আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা রোজাতে ভালোই আছো। দেখো, আজকে বানাবো কচি পটল এবং আলু দিয়ে একটা ভাজা রেসিপি। দেখো, পটলটাকে আমি গোল গোল করে গোল গোল আকারে শেপে কেটে নিয়েছি। দেখো, পটলটা আমি পুরোপুরি ছিলিনি, হালকা হালকা ছিলেছি এবং হালকা হালকা চোখা সমেতই রেখেছি। আর আলুটাকে দেখো লম্বা লম্বা করে ছোট ছোট আকারে কেটে নিয়েছি। দেখো, এবার কেটে নিয়ে প্রথমে কড়াতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, এটাতে ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই। তারপরে দেখো আলু পটলগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। তারপরে যেটা দিলাম পেঁয়াজ বাটা, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু আমি পারলে জল দিয়ে সেদ্ধ করে ভাজতে পারতাম, কিন্তু ওটাতে স্বাদ বেশি ভালো আসে না। সেই জন্য আমি দেখো ডাইরেক্ট তেলের উপরে এই কাঁচা এই সবজিগুলো দিয়ে দিয়েছি। এরকম করে ভাজলে তার স্বাদটা বা টেস্টটাও খুব ভালো আসে। দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভেজে নেব। দেখো আমি হালকা হালকা করে নেড়ে চেড়ে এটাকে কেমন ভেজে নিচ্ছি। দেখো ভেজে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে এইভাবে এইভাবে আমি ভেজে নেব। ভেজে নিয়ে নিয়ে ভেজে নেব। দিয়ে দেখো আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখো কালারটা লাল চলে আসবে, লাল লাল কালার। দেখো কেমন সুসিদ্ধ হয়ে গেছে আলুগুলো। দু একবার ঢাকাতেই আমার আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পর এবার আমি আবারও ঢাকা দিয়ে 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 এটাকে লাল করে ভেজে নেব। দেখো সবশেষে আমি লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেওয়ার পর এবার যেটা দেবো সেটা হচ্ছে ধনে আর জিরে ভাজা করে রাখা, যে গুঁড়ো করে রাখা আছে আমাদের বাড়িতে, সেটা আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে 10 মিনিট মতো ভেজে নেব। এটা এভাবে ভাজলে টেস্টটা খুব ভালো আসে। এটা আমরা সেহরিতে খাবো, সেই জন্যে সন্ধ্যা রাতে ইফতারের পর এটা আমরা বানিয়ে নিচ্ছি। দেখো আমরা সেহরিতে ভাত খাই, সেজন্য আমরা আলু পটল ভেজে রাখছি। তারপরে দেখো সানরাইজের সবজি মশলা ওপর থেকে স্প্রেড করে একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে দেখো কালারটা কেমন সুন্দর আসে। আবারও আমি 2-4 মিনিট এভাবে নাড়া দিয়ে দিয়ে ভেজে নেব। এবার এইভাবে একবার তেলের ওপরে ভেজে দেখবে তরকারিটার স্বাদ অসাধারণ লাগে।